ওই আন্দোলনে সম্পৃক্ত হয়ে আন্দোলনকে সফলতার দিকে নিয়ে গিয়েছিল।
আমরা আজকে পরিষ্কার করে বলে দিতে চাই, যারা আজকের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, দেশ পরিচালনা করছে, আপনারা কোন রাজনৈতিক দলের পতাকে যাবেন না, নিরপেক্ষ থাকতে হবে। এদেশের জনগণ চায়, জনগণ আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হোক, এর জন্য পেয়ার পদ্ধতি দাবি করছে। কি বলেন, ঠিক কিনা? এই পেয়ার পদ্ধতি যারা বোঝেন না তারাই ষড়যন্ত্র করছে, কি বলেন, ঠিক কিনা? পেয়ার পদ্ধতি যারা বোঝেন না, আপনাদের ক্ষমতায় যাওয়ারও দরকার নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাঁচ দফা দাবি হলো, এক নম্বর হলো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। দুই নম্বর হলো জুলাই সনদ তৈরি করে আইনের ভিত্তি দিতে হবে। তিন নম্বর হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। চার নম্বর হলো গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার করতে হবে। পাঁচ নম্বর হলো ফ্যাসিবাদের দোসর যারা রয়েছে তাদের বিচার করতে হবে এবং তাদের তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই পাঁচটা দাবির ভিত্তিতে আজকের এই গণমিছিল।
জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে শুক্রবার শহীদ হাদিস পার্কে খুলনা মহানগরী ও জেলা জামায়াতে ইসলামীর সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। দাবিসমূহ হল: জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন আয়োজন, উভয় কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতি চালু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানান। সমাবেশের প্রধান অতিথি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ বলেন, জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ জামায়াতের পাঁচ দফা দাবিতে গোটা জাতি আজ ঐক্যবদ্ধ। ইতোমধ্যে এসব দাবিতে দেশের অন্যান্য রাজনৈতিক দলও যুগপৎ কর্মসূচি পালন করছে।
জুলাই সনদের উপর নির্ভরশীল, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া দেশের চলমান রাজনৈতিক সংকটের সমাধান সম্ভব নয়। গণদাবি উপেক্ষা করে জাতীয় নির্বাচন আয়োজন জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা পরিপন্থী। একটি দল ও তাদের সাথে থাকা ক্ষুদ্র কয়েকটি দল এসব দাবি উপেক্ষা করে যেন তেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে উঠে পড়ে লেগেছে। আমরাও ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে, কিন্তু এর আগেই জাতি সংস্কার কার্যক্রমের দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চায়। সমাবেশে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও খুলনা অঞ্চল টিম সদস্য মাস্টার শফিকুল আলম। পরে বিক্ষোভ মিছিল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.